কেমন আছেন সবাই? আপনারা দেখছেন টি এম এস এস পরিচালিত মুক্ত চিন্তা শুদ্ধ সংস্কৃতির নান্দনিক প্রতিষ্ঠান doctor Enamul Haque art and cultural একাডেমির শিক্ষানবিশ সাংস্কৃতিক সন্ধ্যা। সঙ্গে আছি এক্সট্রিম ম্যাজিক ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমি জাদুশিল্পী মোহাম্মদ রুবেল আকন্দ ও আমার দল। হ্যাঁ বন্ধুরা, আজকে প্রথম মাইক ধরার কারণ হচ্ছে আমি আজকে দর্শক নিয়ে একটা ম্যাজিক করতে যাচ্ছি। দেখি আমি শান্ত ভাইকে চয়েস করেছি। শান্ত ভাই প্লিজ একটু স্টেজে আসবেন।
আইসে আইসে আসি আসি আমি আসি।
প্রথমে একটু শান্ত ভাইয়ের মুখে কিছু শুনবো, একটু পাশে আসবেন। আপনার নাম সবাইকে বলবেন, আমি জানি।
পুরো নাম সিদ্দিকুর রহমান শান্ত।
আচ্ছা, আপনি আমাদের doctor Enamul Haque art and cultural একাডেমির বর্তমান কোন পদে আছেন?
সাপোর্ট ইঞ্জিনিয়ার বা সিনিয়র ইঞ্জিনিয়ার আর কি।
Thank you, পরিচয়টি পেলেন। তো আপনি একজন বুদ্ধিমান ব্যক্তি, অনেক চালাক। তো এখানে আমি ওই ব্যাগটার মধ্যে এক হাজার টাকা রেখেছি, পাবলিকের সামনে নিয়ে আসবেন, নিয়ে এসে এক হাজার টাকাটি বার করবেন, একটু দেখাবেন পাবলিককে যে কত টাকা রেখেছি, একটু সামনের দিকে।
ব্যাগটা খালি মনে হচ্ছে।
ব্যাগটা মনে হচ্ছে খালি, তবু একটু ভালো করে একটু চেক করবেন।
না, ব্যাগটা ব্যাগটা সম্পূর্ণ খালি।
দর্শক আপনারাও খেয়াল করবেন, ব্যাগটা আসলেও খালি আছে, এখানে ব্যাগের ভেতরে কোনো কিছু রাখা নেই। টাকাটা ওটা আমি একটু মিথ্যা বলেছি, খেয়াল করবেন। আচ্ছা, ব্যাগটা আপনার হাতে থাক, তাহলে আমি মনে হয় টাকাটা আমি ওই প্যাকেটের মধ্যে রেখেছি, দেখবেন একটু প্যাকেটের মধ্যে রেখেছি কিনা। এখানেও নেই?
এখানেও খালি।
শিওর?
শিওর।
ভালো করে একটু দর্শককে দেখাবেন, একটু মুখটা ভালো করে খুলে দেখাবেন যাতে ভিতরটা দর্শক দেখতে পারে। টাকা এখানেও নেই, ওখানেও নেই, তাহলে টেবিলের উপর আর কি আছে বলবেন?
দুটা বড় বড় চামচ দেখা।
দুইটা বড় বড় চামিচ। চামিচ দিয়ে আবার ম্যাজিক হয় নাকি? আজকে আমরা চামিচ দিয়েও ম্যাজিক দেখব। চামিচ দুইটা দেখবেন ঠিক আছে তো?
সম্পূর্ণ ঠিক আছে, সম্পূর্ণ ঠিক আছে।
সম্পূর্ণ এপিট ওপিট সব ঠিক আছে?
এপিট ওপিট সব ঠিক আছে।
এই চামিচ দিয়ে কি কি করা হয় জানেন তো?
বিভিন্ন সময় বিভিন্ন কাজে লাগে।
অবশ্যই, তবে আমরা এখন সেমাই খাবো। শূন্য থেকে সেমাই ধরে এই চামচ দিয়ে খাবো। কি কেমন হবে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
খাবেন তো? আচ্ছা ঠিক আছে। এই দুটো চামিচ থেকে যে কোনো একটা চামিচ আপনি আমাকে দিবেন। হাত চেঞ্জ করতে পারেন, হাত চেঞ্জ করতে পারেন, আপনার ইচ্ছা। আমি বলতেছি দিকে চেঞ্জ করে দিবেন তা না, আপনি ভাবে নেন, আমি ওদিকে ফিরি। নিয়েছেন? যে কোনো একটা নেন। সম্মানিত উপস্থিতি, আমার হাতে একটি চামিচ উনি দিয়েছেন, আর একটি চামিচ ওনার কাছে আছে। লক্ষ্য রাখুন, আমি এই চামিচটি প্রথমত ব্যাগটি দেখতে পাচ্ছেন একদম ফাঁকা, আর এ আমার হাতে একটা চামিচ। এই চামিচটা আপনাদের সামনে আমি এই ব্যাগের ভিতরে দিলাম এবং ব্যাগের মুখটা আমি সিলগালা করে দিলাম, যাতে এই ব্যাগটা কোনোভাবে অন্য কিছু হতে না পারে, খুলে যেতে না পারে। এখন এই ব্যাগটার ভিতরে আপনি এই ব্যাগটা ঢোকাবেন। এখন যেভাবে মানুষ বাজার যায় ঠিক ওইভাবে ব্যাগটা সুন্দর মতো ধরে বা বাবুর মতো সাইডে দাঁড়িয়ে থাকেন। আমি এই চামিচে একটা ম্যাজিক করব। এই ম্যাজিকটি দেখা যায় কোথায় যা এর ভাবটা ফালায়। লক্ষ্য করুন সবাই, দেখুন আমার হাতে একটি চামিচ আছে, কিন্তু যদি এদিক থেকেও আমি চামিচটা এমন করি তাহলে মনে হচ্ছে চামিচটা একটু নরম হয়ে গেছে। আসলে স্টিলের শক্ত চামিচ নরম হয় না। যদি আমি এদিক থেকে ধরি তাতেও কিন্তু নরম বোঝা যাচ্ছে। লক্ষ্য করুন, চামিচটি বাঁকা হয়ে গেছে, নড়ানোর কারণে চামিচটি বাঁকা হয়ে গেছে, ঠিক তো? লক্ষ্য করুন এই চামিচের ভাবটা যদি এখন আমরা ভিতরে যেটা রেখেছি সেটা তো যদি এটা ম্যাজিকের মাধ্যমে যদি ওটাও বাঁকা হয়ে যায় তাহলেই হবে আমাদের মূল ম্যাজিক, তাই না? লক্ষ্য করুন, এখন আপনি এই ব্যাগটা খুলে দেখাবেন দর্শককে। ওয়াও, চামচ দুটাই বাঁকা।
ধন্যবাদ শান্ত ভাইকে, thank you.
আসলে ম্যাজিক তো ম্যাজিকই, ম্যাজিক অনেক সময় টেকনিকের উপর নির্ভর করে। সেদিন ফল কিনতে গিয়েছিলাম। কি কিনতে গিয়েছিলাম? ফল। সেই ফল কিনতে গিয়ে আমি বেছে দিয়েছি এক ফল, সুন্দর তাজা তরতাজা, বাসায় নিয়ে এসে দেখি পচা। কোন সময় যে প্যাকেটটা চেঞ্জ হলো, এটা যে আবার কত বড় ম্যাজিক সেটাই বুঝতে পারলাম না। ধন্যবাদ সকলকে।
ফলের দোকানে ওই ট্রেনিং নিয়েই আসে যে আমি ফলটা কেমনে বেচবো। সম্মানিত উপস্থিতি, চলে যাচ্ছি আমার কিছু শিষ্যদের ম্যাজিক দেখব। সর্বপ্রথমে ম্যাজিক নিয়ে আসছে মোহাম্মদ নাসির আহমেদ। দেখতে পাচ্ছেন হাতে দিয়ে কিছু জরি বার হচ্ছে, একটি অদৃশ্য কাপড়, লাল কাপড়, খেয়াল করবেন এই কাপড়টি হাতের ভিতরে ঢুকানো হচ্ছে। কাপড়টি হাতের মধ্যে প্রবেশ করানো হলো, খেয়াল করবেন। এবং একটি ফুলের ঝাড়, ঝাড়ে কোনো ফুল নেই, একটি ডাল সহ পাতা রয়েছে। দেখা যাক এই ডালটি ম্যাজিশিয়ান হাতের ভিতরে দেওয়ার পরে এখানে সুন্দর একটি তাজা গোলাপ চলে এসেছে, একটি গোলাপ ফুল, খালি ডালে ফুল। সম্মানিত উপস্থিতি, এবারে আসছে ম্যাজিশিয়ান নীরব। আর একটু সাউন্ড বাড়ান, এটার সাউন্ড একটু বাড়ান। দেখতে পাচ্ছেন একটি গ্লাস, গ্লাসটি খালি এবং অপোজিট যে আরেকটি গ্লাস ছিল সেটাও খালি। দুটি গ্লাস দেখাই নেওয়া হলো। এখন ম্যাজিক চলছে।
মনে হলো অদৃশ্যভাবে কিছু ধরেছে, দেখা যাক কি ধরেছে যা আমরা দেখতে পারবো। ওয়াও, জুস! একটা তালি হবে সবাই মিলে। খালি গ্লাসে জুস। সম্মানিত উপস্থিতি, এবার আসছে ম্যাজিশিয়ান আব্দুল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে চারটি পট রাখা রয়েছে। একটি পটের ভিতরে কিছু নেই, একদম খালি। এবং আরেকটির ভিতরে দিয়ে পাস করে দেখানো হচ্ছে যে আসলের ভিতরটা খালি। এবং দ্বিতীয় পটটি এটাও খালি, যার ভিতরে হাত প্রবেশ করে দেখানো হচ্ছে যে আসলের ভিতরে কিছু নেই। এটাও আরেকটার ভিতরে পাস করে দেখানো হলো যে আসলে এর ভিতর দিয়েও কিছু নেই, একদম ফাঁকা। এবং পরে তিন নম্বর পটটি, এটাও খালি একদম। চতুর্থ পট, সেটাও খালি। একটি ফুলের তোড়া, এটা আপনাকে দিচ্ছে না, এটা দিয়ে ম্যাজিক দেখাচ্ছে। খেয়াল করবেন যে একটি পটের উপরে আছে, বাকি তিনটিতে নাই, অথচ পটগুলি ছিল খালি। ম্যাজিকের মাধ্যমে বাকি তিনটিতে উনি হয়তো ফুলের তোড়াই নিয়ে আসবেন, খেয়াল করবেন। প্রথমটি থেকে একটি ফুলের তোড়া এবং দ্বিতীয়টিও একটি ফুলের তোড়া।
চতুর্থীতেও একটি ফুলের তোড়া ওঠা, টোটাল চারটাতে চারটি ফুলের তোড়া পাওয়া গেল। সম্মানিত উপস্থিতি, এবারে আসছে ম্যাজিশিয়ান শাওন বাবু। দেখতে পাচ্ছেন একটি রুমাল আছে হাতে, রুমালটি দেখানো হচ্ছে, ভালো করে খেয়াল করবেন। রুমালটি ভ্যানিশ নেই, একটি বেলুন ফুলানো আছে, খেয়াল করবেন। ওয়াও, রুমালটি বেলুনের ভিতরে চলে এসেছে। পুনরায় রুমালটি বেলুনের ভিতরে থেকে পাওয়া গেল।
হ্যালো, সম্মানিত উপস্থিতি, দেখলেন এক্সট্রিম ম্যাজিক ওয়ার্ল্ডের জাদু প্রদর্শনী। হ্যাঁ বন্ধুরা, আমরা নিয়মিত কিছু ম্যাজিক দেখিয়ে থাকি প্রতি শুক্র শনি, পাশাপাশি অজানা কিছু প্রশ্নের উত্তর খুঁজি। আজকেও আমাদের তিনটি প্রশ্ন রয়েছে, আর এই তিনটি প্রশ্ন সঠিক উত্তরদাতার জন্য রয়েছে পরিবেশ বান্ধব ঔষধি গাছ, পাথরকুচি গাছের চারা, সঙ্গে রয়েছে একটি করে কলম।